পাকিস্তানকে হোয়াইট ওয়াশের দিকে ঠিকঠাকই এগিয়ে যাচ্ছে বাংলাদেশ, তবে পথে হোঁচট খেলেন নাজমুল শান্ত, হারালেন নিজের উইকেট। আগা সালমানের লেগ স্টাম্পে করা বলটিতে শর্ট লেগে ক্যাচ দিয়েছেন টাইগার ক্যাপ্টেন, ফিরেছেন 38 রান করে। তবে জয়ের পথে পাক ক্রিকেটারদের করা কোনো বাধাই নেই বাংলাদেশের সামনে। উল্টো পরপর দুই বলে দুইটা রিভিউ নষ্ট করল পাকিস্তান দল। এদিকে মমিনুলকে সঙ্গ দিয়ে এগিয়ে যাচ্ছেন মুশফিকুর রহিম। দুজনেই খেলছেন একটু আগ্রাসী ভঙ্গিতে, উদ্দেশ্য দ্রুত রান করে জিততে হবে, কারণ রাওয়ালপিন্ডির আকাশ ইতোমধ্যেই কালো মেঘে ঢেকে গেছে। তাই বৃষ্টির আগেই ছিনিয়ে নিতে হবে জয়, নয়তো হোয়াইট ওয়াশের হাত থেকে বেঁচে যাবে পাকিস্তান। দলীয় 70 রানের মধ্যে দুই ওপেনারকে হারানোর পর দলের হাল ধরেছেন নাজমুল শান্ত, সঙ্গে আছেন mominul haque. দুজনেই ব্যাটিং করছেন স্বাচ্ছন্দ্যে। এই জুটিতে ভর করেই টাইগারদের রান পার করে 100। লাঞ্চে যাওয়ার আগে বাংলাদেশের সংগ্রহ 122 রান, অর্থাৎ আর 63 রান করলেই পাকিস্তানকে হোয়াইট ওয়াশ করবে টাইগাররা, গড়বে একটা ইতিহাস। এর আগে সকালটা ছিল পাকিস্তানের ভুলে ভরা। মোহাম্মদ আলীর অফ স্টাম্পের বাইরের বল স্কোয়ার কাটের চেষ্টা জাকির হাসানের, তবে বল ব্যাটে আসেনি ঠিকঠাক, চলে গেছে উইকেট রক্ষক সরফরাজ আহমেদের গ্লাভসে। অন্য সাধারণ একটা ডেলিভারির মতোই রিয়াকশন সবার।
একমাত্র ওয়ালটন এসি দিচ্ছে 1 বছরের রিপ্লেসমেন্ট গ্যারান্টি এবং কম্প্রসারের 10 বছরের গ্যারান্টি।
তবে কিছুক্ষণ বাদেই এই সাধারণ ডেলিভারি বড় আক্ষেপের কারণ হয়ে দাঁড়ায় পাকিস্তানের সামনে, কারণ টিভি রিপ্লেতে দেখা যায় ওই বলটা জাকিরের ব্যাটের নিচের কানায় হালকা ছুঁয়ে গেছে, অর্থাৎ আবেদন করলে কিংবা রিভিউ নিলে আউট হতে পারতেন টাইগার ওপেনার। পাকদের ভুলে নিশ্চিত একটা জীবন পান 30 রানে থাকা জাকির হাসান। সব মিলিয়ে শেষ দিনের শুরুটা ভালোই করেছিল বাংলাদেশ, তবে জীবন পাওয়া জাকির এরপর আর বেশিক্ষণ টিকে থাকতে পারেননি। মীর হামজার গুড লেন্থে পিচ করে কিছুটা বেরিয়ে যাওয়া বলটিতে লাইন মিস করেন টাইগার ব্যাটার, ফলে বল গিয়ে ভেঙেছে তার স্টাম্প। 39 বলে কার্যকর 40 রান করে বোল্ড হয়েছেন জাকির। বাংলাদেশের ওপেনিং জুটি ভেঙেছে 58 রানে। জীবন পেয়েছেন আরেক ওপেনার সাদমান ইসলামও। এবার মীর হামজার বল, ব্যাকঅফ লেন্থের ডেলিভারিটা ব্যাকফুটে পাঞ্চ করার চেষ্টা করেন টাইগার ওপেনার, তবে ব্যাটের বাইরের কানায় লেগে বল চলে যায় থার্ড স্লিপে, যেখানে ঝাঁপিয়ে পড়ে ক্যাচের চেষ্টা আগা সালমানের। বেশ কঠিন, তবে সুযোগটি লুফে নিতে পারেননি সালমান। নিশ্চিত একটা জীবন পান সাদমান, তবে জাকিরের মতোই বেঁচে গেলেও বেশিক্ষণ আর টিকতে পারেননি সাদমান নিজেও। খুররাম শেহজাদের হাফ বলিতে সহজ ক্যাচ তুলে দিয়েছেন শান মাসুদের হাতে, ফিরেছেন 24 রান করে। 70 রানে দ্বিতীয় উইকেট হারালো বাংলাদেশ। টাইগারদের যেতে হবে 185 রান অবধি। Parvez Al Hasan, Cricfrenzy.